আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটার টপিকস হচ্ছে কারেন্ট জালে আপনারা কীভাবে মাটির কাঠি বাঁধবেন। তো আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো আপনাদের। দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে এই যে মাটির কাঠি বাঁধছি, কোথাও কোনো ঢিল নেই, একদম দেখতে অনেক সুন্দর লাগছে এই যে। তো এরকমভাবে আপনারা কিভাবে বাঁধবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই যে দেখুন, এই নিচের যে ফাঁসগুলো থাকে এখানে তো মাটির কাঠি বাঁধতে হয়। প্রত্যেকটা ফাঁসে আপনারা এই ফাঁসের ভিতর দিয়ে সুতোটা এরকমভাবে ভরে দিয়ে এই পাশ দিয়ে বের করে দিয়ে এক একটা গিট মেরে দিবেন, ঠিক আছে? এই যে গিটটা কোথায় মারবেন সেটা একটু ভালো করে দেখে নেন। এই যে দুইটা সুতো, এই সুতোর একদম মাঝ বরাবর, এই যে দেখুন সুতোর মাঝ বরাবর গিটটা পড়ছে, এই যে, ঠিক আছে? এই যে আবার কি করবেন, এর নেক্সট যেটা আছে এই যে এই সুতো, এই যে এইখানে কিন্তু গিরেটা পড়বে, ঠিক আছে? একদম এইখানে গিরে পড়বে, এইখানে গিরে পড়বে, এইখানে গিরে পড়বে, একদম প্রত্যেকটার ভিতরে এরকমভাবে ঢুকাই দিয়ে জাস্ট এরকম একটা গিট দিয়ে দিবেন আপনারা। এই যে এটা নিয়ে এই যে বসাই দিলাম, দেখবেন কত সুন্দর দেখা যায়। তো এরকমভাবে আপনারা গিরে দিবেন এবং কয়টা গিরে পরপর একটা মাটির কাঠি দিবেন সেটা অনেকে জিজ্ঞেস করে থাকেন। তো আপনারা যদি ছোট ফাঁসের জাল হয়ে থাকে, অর্থাৎ হাফ ইঞ্চি 1 ইঞ্চি, তাহলে আপনারা প্রত্যেকটা ফাঁসেই যদি এরকম গিট দেন তাহলে আপনারা 1 2 3 4 কমপক্ষে হচ্ছে 5টা, এই যে 5টা বাঁধা শেষ। এই 5টা বাঁধার পর আপনারা একটা মাটির কাঠি দিবেন। দেখেন আমার এটা অবশ্য একটু বড় ফাঁস 1 ইঞ্চি, তো তারপরও আমি 5টা 1 2 3 4 5টা গিট বাঁধছি। তো 5টা গিট বাঁধার পর এই যে একটা মাটির কাঠি, মাটির কাঠিটা দেবো। এবার এর ভিতর দিয়ে মাটির কাঠিটা ঢোকাই দেবো। কাঠিটা কিন্তু বাঁধা, খুব ভালো করে দেখবেন আপনারা, এই কাঠি বাঁধা দেয় কিন্তু মেইন। এই যে কাঠিটা এরকম ঢোকায়ে এই যে গিট পর্যন্ত এখানে এনে থামায়ে, তারপর এই যে একটা ফাঁস, এই ফাঁসটা গিট কিন্তু দেওয়া যাবে না। এর পরবর্তী যে ফাঁস, এইটার ভিতর দিয়ে সুতোটা এরকমভাবে ঢোকাই দিয়ে এই যে দেখুন সুতোটা ঢোকানো হয়ে গেছে আমার।
এবার গিটটা কিন্তু এই যে সেই একদম জালের যে মাঝখানে একটা গিট থাকে, ওই গিটের উপর গিটটা পড়বে। এই যে দেখুন, খুব ভালো করে দেখবেন, ঠিক সেইখানে গিটটা পড়ছে। এই দেখছেন কত সুন্দরভাবে কিন্তু হয়েছে, কোথাও কিন্তু কোনো ঢিল নেই, ঠিক আছে। একদম দেখেন, আমি যদি এরকম মাটিতে বসাই তাহলে কিন্তু একদম সুন্দরভাবে বসে থাকবে। তো আমি আরেকটা আপনাদের বেঁধে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম মাঝখানেই পড়বে, এটা কিন্তু বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ মাঝখানে যদি আপনার গিটটা না পড়ে তাহলে কিন্তু এই যে সুতোটা দেবেন, সুতোটা ঢিল অথবা টাইট হয়ে যাবে, তখন কিন্তু এখানে ফাঁকা থাকবে, আর ফাঁকা থাকার কারণে কিন্তু ওর ভিতর দিয়ে মাছ চলে যাবে, অথবা মাছ যখন দূর থেকে আসবে তখন ওটাকে দেখতে সাপের মতো লাগবে বেকাতারা, তার ফলে কিন্তু মাছ বাঁধবে না। আর আপনি যদি এরকম প্রত্যেকটাই একদম মাছ বরাবর গিটটা দিয়ে দেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, এইবার দেখেন তিনটা, এবার একটা বেশি দিয়েছি, এবার দিচ্ছি হচ্ছে ছয়টা। তো আপনারা পাঁচটা ছয়টা এরকম দিলে সমস্যা নাই, তবে এক মাপে দিবেন, তাহলে আপনার জালের যে কাঠিটা তখন ঝুলে পড়বে না, কারণ কিছুদিন পর দেখবেন যখন পূরণ হয়ে যায় তখন এটা কিন্তু ঝুলে পড়ে। এই যে কাঠির ভিতর দিয়ে ঢুকাই দিলাম, এটা কিন্তু বাঁধা। আবার খুব ভালো করে খেয়াল করে দেখবেন, এই যে আগের গিট ছিল, এই যে গিটের উপর এই যে ঢুকাই দিছি এটা। এটা দেওয়ার পর এবার এই এক ফাঁস ছেড়ে দেওয়ার পর পরবর্তী ফাঁসের ভিতর দিয়ে সুতাটা ঢোকায়ে জাস্ট এরকমভাবে একটা গিরে দিতে হবে। তবে গিরেটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এই গিটটার জন্য অবশ্যই দুই যে জাল আছে এই দুইটা জালের মোহনায়, অর্থাৎ এই যে এখানে একটা গিরে আছে, এই যে ভালো করে দেখবেন, এই যে এই গিরের মাঝখানে আপনারা গিরেটা দিয়ে দিবেন। ব্যাস দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন একদম কিন্তু মাটিতে যখন বসে থাকবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।